বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট প্রযুক্তির কারণে মাঝে মধ্যেই বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হচ্ছে তারকাদের। এরই মধ্যে ভারতীয় বেশ কয়েকজন অভিনেত্রীর ডিপফেক ভিডিও ভাইরাল হওয়ায় নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। এদের মধ্যে রয়েছেন রাশমিকা, ক্যাটরিনা, কাজলদের মতো অভিনেত্রীরা। বাংলাদেশি অভিনেত্রীদের ক্ষেত্রে এমনটি খুব একটা শোনা যায় না। তবে এবার ডিপফেকের শিকার হয়েছেন বাংলাদেশের ছোট পর্দার অভিনেত্রী শবনম ফারিয়া। সামাজিক বিভিন্ন ইস্যুতে মন্তব্য করতে দেখা যায় শবনম ফারিয়াকে। ব্যক্তিগত জীবনেও তিনি প্রতিবাদী কণ্ঠ। এবার সামাজিক মাধ্যমে এক পোস্টে নিজের ডিপফেকের ছবি শেয়ার করে ক্ষোভ উগরে দিলেন। ওই পোস্টের ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, এবারে গন্ডার বড় ভাই এই আপার ছবিতে আমার মুখ এডিট করে বসিয়ে পোস্ট দিয়েছে। আমি বুঝলাম না এই ভাইয়াদের আমাকে এত খোলামেলা পোশাকে দেখার ইচ্ছা কেন? এত কষ্ট করে এডিট করে আমি তো এমনিই স্লিভলেস পরে ছবি দেই। এগুলো যথেষ্ট অশালীন না হওয়ায় ওনাদের হতাশা দেখলে মাঝে মাঝে আমার মন চায় এমন কয়েকটা ছবি তুলেই ফেলি। সবশেষে ক্ষোভ প্রকাশ করে লেখেন, প্রমিস করলাম এবার বিদেশ ঘুরতে গেলে আপনাদের এই এডিটিং এর কষ্ট কমিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। এর আগেও বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল, তখনও সোচ্চার হয়েছিল অভিনেত্রী। ফারিয়াকে সবশেষ দেখা গেছে ওয়েব সিরিজ মোবারক নামায়, যেখানে মোশাররফ করিমের বিপরীতে অভিনয় করেছেন তিনি। পর্দায় দুজনের কাজ বেশ প্রশংসিত হয়েছে দর্শকের কাছে।